বুথে কতটা SIR আতঙ্ক সেই খবর দেব আপনাদের। 2002-এর তালিকায় নাম না থাকায় ভয়। 2002-এর তালিকা বলতে নির্বাচন কমিশনের আপলোড করা যে তালিকা, সেই 2002-এর তালিকায় নাম নেই, তাই ভয় ঘিরে ধরছে এলাকার মানুষকে। 2002-এর তালিকায় নাম নেই 48 জনের। বসিরহাটের 96-51 নম্বর বুথে আতঙ্ক। 2002-এ এই বুথে ভোটার ছিলেন 896। কমিশন যে আপলোড করেছে যে তালিকা, সেই লিস্টে 848 জন। কথা বলবো, অনুপম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপম, এই যে 48 জনের নাম তালিকায় নেই, তারা কি বলছেন, কি অবস্থা তাদের?
দেখো, রীতিমতো আতঙ্কিত তারা। তার কারণ এই যে 2002 সালে ভোটে তারা কিন্তু সেই সময় ভোট দিয়েছিল এবং তার আগে থেকেও অনেকে আছে যারা ভোট দিয়েছে, কেউ 15 বার, কেউ 20 বার, কেউ 30 বার এমনও ভোট দিয়েছে এই 48 জনের মধ্যে। কিন্তু হঠাৎই নতুন করে যে ইলেকশন কমিশনের যে 2002 সালে Voter list আপলোড করেছে, সেই তার মধ্যে থেকে 48 জনের নাম বাদ গেছে। প্রথমে ছিল, সেই সময় ছিল 896 জন, কিন্তু এখন যে লিস্ট প্রকাশ করা হয়েছে তাতে 848 জনের নাম এসেছে, 48 জনের নাম বাদ পড়ে গেছে। এবং যেহেতু SIR এর এই 2002 সালের যে Voter list এইটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, সেই জন্য কিন্তু এই 48 জন এবং এদের পরিবার কিন্তু রীতিমতো দুশ্চিন্তায় যে কিভাবে এই নাম তারা এই ভোটার লিস্টে আবার তুলবে, সেই নিয়ে কিন্তু তারা রীতিমতো দুশ্চিন্তায় ভুগছে। এবং এলাকার যেসব প্রতিনিধিরা রয়েছে বা স্থানীয় পঞ্চায়েতে তারা কিন্তু বারবার করে যাচ্ছে, তারা কিন্তু চাইছে যে তাদের নাম নতুন করে আবার এই 2002 সালের লিস্টে তাদেরকে নাম তুলে দেওয়া হোক, নাহলে তারা রীতিমতো সমস্যায় পড়ে যাবে, যেহেতু SIR শুরু হয়েছে সেই কারণে।
ওকে,
আমরা 2000 সাল থেকে ভোট দিচ্ছি। হ্যাঁ, তখন নাম ছিল, এখন নতুন লিস্ট বার হয়েছে, এখন বলছে যে তোমাদের নাম কাটা পড়েছে। আমাদের ছেলেপিলি কোথায় কি করবে, কিভাবে ভোট দেবে ওরা? ওরা ভোটটা তো হতেই পারবে না। আমি চাইছি যে আমি যেন যেভাবে ভোট দিই, আগেও দিয়েছি, এখনও যেন সেইভাবে দিতে পারে।
2 সালে ভোট দিয়েছি, তার আগেও দিয়েছি 2-3 বার। নতুন যে কার্ড বেরিয়েছে এই এতে আমার নাম নেই। এখন আমার যাতে নাম আবার ফেরত নতুন এতে আসতে পারে আবেদন জানাচ্ছি নির্বাচন কমিশনের কাছে।
SIR আতঙ্ক নদিয়ার চর যাত্রাসিদ্ধি গ্রাম। এই গ্রামে 2002-এর যে তালিকায়, সেই তালিকার নাম নেই স্থানীয়দের। SIR চালু হতেই আতঙ্কে এলাকার 1157 বাসিন্দা। 1980 পর্যন্ত হুগলির ভোটার ছিলেন। হুগলি নাকি নদিয়া, এলাকাটি কোথায়, এই টানাপোড়েনে মামলা গড়িয়েছিল হাইকোর্টে। আর এই মুহূর্তে তালিকায় নাম না থাকায় তাদের চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। রঞ্জিত রয়েছেন সঙ্গে। রঞ্জিত,
দেখো, এই যে যাত্রা সিদ্ধি গ্রাম কল্যাণী ব্লকের একেবারে কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার পাশ দিয়ে বয়ে গেছে হুগলি নদী।
হুম
একদিকে পূর্ব পারে নদিয়া, অন্যদিকে পশ্চিম পারে হুগলি জেলা।
হুম
1980 সাল পর্যন্ত এই এখানকার ভোটাররা হুগলি জেলাতে ভোট দিলেন বলাগড় বিধানসভায়, তখন কাঁচরাপাড়া লোকসভা ছিল। কিন্তু 1980 সালের পরে দুই জেলা টানাপোড়েনের দীর্ঘদিন তাদের ভোটার তালিকায় নাম ছিল না। 2009 সালে নির্বাচন কমিশনের প্রচেষ্টায় তাদের নাম তালিকাভুক্ত হয় ভোটার তালিকায়। কিন্তু নতুন করে যে SIR আবহাওয়া, সেখানে 2002 সালে যে তালিকা, একেবারে সেখানে 113 নম্বর বুথে কোনো তালিকাই নেই। কারণ যেহেতু 2009 সালে তাদের নাম উঠেছে, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে গ্রামের প্রায় অধিকাংশ বাসিন্দা তারা আতঙ্কের মধ্যে প্রহর গুনছেন। তাই নতুন ভোটার থেকে যারা প্রবীণ ভোটার প্রত্যেকে একই অবস্থা। কারণ তাদের যেটা বক্তব্য যে 2009 সালে নির্বাচন কমিশন তাদের ক্যাম্প করে নাম তুলে দিয়েছিল, কিন্তু 2002 সালে কোনো নাম থাকার কোনো প্রশ্নই নেই। সেক্ষেত্রে তারা কি করবেন এই নিয়ে কিন্তু একটা ভোটারদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
হুম
1157 জন ভোটার তারা প্রত্যেকেই কিন্তু একেবারে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। তারা চাইছে কমিশন নতুন করে ক্যাম্প করে তাদের সমস্যা সমাধান করুক এবং নির্বাচন কমিশন যে আগে যে ব্যবস্থা নিয়েছিল নতুন করে সেই ব্যবস্থাই নিক।
ওকে।
আমাদের গ্রামে 1200 ভোটার আছি আমরা, কারোরই 2002 সালে নাম নেই। কেননা আমাদের 2009 সালে ফার্স্ট আমাদের ভোটার লিস্টে নাম উঠেছিল। চাপানুতর হুগলি বলছে নদিয়ায় তোমরা যাও, আমরা বললাম আমরা হুগলিতে যাব, হুগলি নদিয়া এমনি করে করে এতদিন আমাদের ভোটে নাম উঠেনি। আগে আমরা হুগলিতে ভোট দিতাম, 1980 সাল অবধি আমরা হুগলিতে ভোট দিয়েছি। তারপর থেকে হুগলি থেকে ভোটের নাম কাটা গেল। তারপরে আমরা হাইকোর্টে কেস করেছিলাম। ওই কেসটা চলাকালীন 2009 সালে ইলেকশন কমিশনার এসে, দুই ডিএম এসে আমাদের গ্রামে স্পেশালভাবে সবাইকার ভোটে নাম তুলেছিলেন, যার জন্য আমাদের 2002-এ নাম নেই। আবেদন করব, 9 সালে যেমন নাম তুলেছিলেন সেরকম ভাবে একটা স্পেশাল কোটা করে আমাদের আবার 25 সালে নাম তুলে দিন।
2002 সালের ভোটার তালিকায় নাম নেই, তাই SIR নিয়ে আতঙ্কে বীরভূমের ইলামবাজারের গ্রাম। অনেকের প্রশ্ন, ভিটে মাটি হারাতে হবে না তো? এই ভয় ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছেন রাতারাতি।
বীরভূমের ইলামবাজার থানার লেলেগড় SIR আতঙ্কে এখানকার অনেক বাসিন্দাই ব্যাংক থেকে তুলে নিচ্ছেন টাকা।
টাকা তুলে নিলাম, এখন কি করব? যদি এখান থেকে তাড়িয়ে দেয় তাহলে এই টাকাটা যতটুকু আছে ততটুকুও যদি চলে যায় তাহলে ভয় তো লাগবে, ভয় লাগবে না যদি এখান থেকে তাড়িয়ে দেয়? ওখানে গিয়ে আমরা কোথায় থাকবো, কি করব, নাকি কোথায় রাখবে আমাদের, আদৌ থাকার জায়গা পাবো কি না সেটা তো জানি না। না।
কেউ বাংলাদেশ থেকে এসেছেন ৩০ বছর আগে, কেউ ১০ বছর আগে। ঠিকানা লেলেগড় সংলগ্ন বাদপাড়া, নিচুপাড়া। এখানকার ভোটার তালিকায় অনেকের নামও আছে। এরই মধ্যে পশ্চিমবঙ্গে চালু হয়েছে SIR। শেষবার SIR হয়েছে ২০০২ সালে। নিয়ম অনুযায়ী ২০০২ সালের ভোটার লিস্টে নাম থাকলে কোনো নথি দিতে হবে না। সেই সময় ভোট দেওয়ার বয়স না হলে মা বাবা কারো নাম সেই সময়ের ভোটার লিস্টে থাকতেই হবে। এখানকার বাসিন্দাদের দাবি, ২০০২ সালের ভোটার তালিকায় নাম নেই, এতেই তৈরি হয়েছে আতঙ্ক। অনেকে বলছেন SIR এ তো ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, এরপর যদি বাড়িঘর ছাড়তে হয় তখন কি হবে? সেই কারণেই ব্যাংক থেকে তুলে নিচ্ছেন টাকা, কারণ বাড়ি ছাড়তে হলে টাকাগুলোই যে সম্বল।
এটা খুব চিন্তায় আছি, আতঙ্কের মধ্যেই আছি।
টাকা তুললেন কেন?
টাকা তুলবো এখন খাবো কি না, তো টাকা যদি সিজ করে যায় তখন আমরা কোথায় বাঁচবো, কী করে খাবো?
আর যদি অন্য কোথাও পাঠিয়ে দেয়,
অন্য কোথাও পাঠিয়ে দিলে তো তখন সেই একই ব্যাপার হবে, তার জন্যই টাকা তোলা।
তার জন্যই টাকা তুলে
কারণ গাড়ি ভাড়া লাগবে, ওই লাগবে, ওই লাগবে, তখন আমরা কোথায় পাবো সেটা?
সেখানে।
ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছে, আমিও তুলে নিয়েছি, গ্রামের অনেকে তুলে নিয়েছে। সবাই আতঙ্কে ওই টাকাগুলো তুলে নিয়েছে যে SIR হবে। তো SIR হলে পরে সে টাকাগুলো ব্যাংকে সবাই তুলে নিয়েছে, সেই দেখা দেখি আমিও তুলে নিয়েছি। কারণ আমাদের ওই শেষ সম্বল, ওই টাকাটুকু নিয়ে আমরা যদি কোথাও আমাদের পাঠিয়ে দেয় তাহলে সেখানে গিয়ে আমরা ওটা খরচ করে কিছুদিন তো বাঁচতে পারবো।
ইলামবাজার থেকে ইন্দ্রজিৎ রুজ, News18 Bangla.
ফের আগরপাড়া SIR আতঙ্ক। 2002 সালের ভোটার তালিকা থেকে নাম উধাও, 1990 সাল থেকে ভোট দেওয়ার নাম নেই। আতঙ্কে কাউন্সিলরের কাছে স্বপন কুমার দে। পানিহাটি পুরসভার 6 নম্বর ওয়ার্ডের আগরপাড়ার ঘটনা। কথা বলবো, সুবীর রয়েছেন সঙ্গে। সুবীর, এর আগেই আগরপাড়ায় SIR আতঙ্কে মৃত্যুর ঘটনা দেখেছি, আবারও একজন আতঙ্ক নিয়ে কাউন্সিলরের দ্বারস্থ।
দেখো, পানিহাটি পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইলিয়াস রোডে এই স্বপন কুমার দে, তার স্ত্রী এবং তার ছেলে এবং মেয়ে 1990 সালে তারা নির্বাচনে সেই তালিকাতে কিন্তু ভোটার তালিকায় তাদের নাম ছিল, কিন্তু 2002 সালে যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছে সেই জায়গা থেকে তাদের কিন্তু এই চারজনের অর্থাৎ গোটা পরিবারের কিন্তু নাম উধাও হয়ে গিয়েছে এবং এই নিয়ে যথেষ্ট চিন্তিত স্বপন কুমার দে এবং তার পরিবার। এবং তারপরে কিন্তু স্থানীয় কাউন্সিলর বিশ্বনাথ দে তিনি দ্বারস্থ হন এবং সেই জায়গা থেকে তার একদম পাশের ওয়ার্ড অর্থাৎ 8 নম্বর ওয়ার্ডে যে প্রদীপ করের যে মৃত্যু, এই এনআরসি আতঙ্কের জন্য যে আত্মঘাতী হয়েছেন, সেই কিন্তু আতঙ্ক কিন্তু তার ভেতরে কিন্তু কাজ করছে এবং সেই জায়গা থেকে গোটা বিষয়টি তিনি কাউন্সিলরকে জানিয়েছেন। কাউন্সিলর কিন্তু গোটা বিষয় অর্থাৎ এই যে যারা কাজ করছেন অর্থাৎ যারা বিএলও রয়েছেন, SIR যারা কাজ করবেন, তারা যাতে কোনো রকম কোনো দুর্নীতি বা কোনো রকম অপকর্ম না করেন সেই নিয়ে কিন্তু তিনি হুঁশিয়ারি দিয়েছেন। যদি কেউ এই ধরনের কোনো ঘটনা করে তাদেরকে বেঁধে রাখা হবে, এমনটা কিন্তু জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর।
ওকে,
আমি এসআই নিয়ে একটু আতঙ্কের মধ্যে আছি। 2002 সালে ভোটার লিস্টে আমার পুরো ফ্যামিলির নাম বাদ। আমি 90 সালে প্রথম ভোট দিয়েছি, লাগাতার ভোট দিয়েছি, কোনো বছর এমন হয়নি যে ভোটার লিস্টে নাম নেই। আর আমার সমস্ত ডকুমেন্টস আছে। হ্যাঁ, আতঙ্কিত স্বাভাবিক।
আমার কাছে প্রচুর মানুষই আসছে, মানুষ আতঙ্কগ্রস্ত এবং চিন্তাগ্রস্ত যে তারা কি করবে। এই অপকর্ম যারা করছে, এই অন্যায় যারা করছে, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে এবং কোনো মানুষ যাতে বিপদে না পড়ে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের পাশে থেকে তাদেরকে সাহায্য করবে। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আমরা তৃণমূল কংগ্রেস পাশে আছি।
SIR এ ভোটার তালিকা থেকে বাদ পড়তে অনেক মতুয়ার নাম, আশঙ্কায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। SIR বাতিলের দাবিতে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি মমতা বালা ঠাকুরের।
SIR বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তা আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়ে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন। আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে।
রাজ্যে SIR চালু হয়েছে। 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। এরই মধ্যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আশঙ্কা, SIR এ বাদ যেতে পারে ভুরি ভুরি মতুয়ার নাম। তাই SIR বাতিলের দাবি তোলা হয়েছে। এই দাবিতে 5ই নভেম্বর অর্থাৎ বুধবার থেকে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি দিয়েছেন মমতা বালা ঠাকুর।
আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে। আমাদের ভবিষ্যৎ আমরা SIR বাতিল করার জন্য যে যারা এখানে ভোটার রয়েছে তাদের এখানে ভোটার অধিকার থাকবে। তো মতুয়া ভোট তো প্রচুর আছে, তার কারণ হচ্ছে 2002 সাল যদি ধরে তাহলে 1.5 কোটি লোক যদি বাদ পড়ে, তা আমি মনে করি যে 1 কোটিরও বেশি আমাদের লোক বাদ পড়ে। এটা ভয়াবহ পরিস্থিতি এখন।
শান্তনু ঠাকুর মহাশয় নিজেও বলেছেন, ভোটার তালিকায় নাম নথিভুক্ত করানোর দায়িত্ব আমার। যদি মতুয়ারা এবং উদ্বাস্তু মানুষ বাদ যায়, মতুয়া ভোট বাদ যাবে, এটা একটা বাহানা দিয়ে একটা আন্দোলন করতে হবে। মূলত রোহিঙ্গাদের ভোট এবং মৃত ভোট এবং অনুপ্রবেশকারীর ভোট বাদ যাবে, এটাই তাদের গাত্রদাহ।
বাংলাদেশ থেকে আসা মতুয়াদের দীর্ঘদিনের দাবি ছিল নাগরিকত্ব। সেই মতো সিএএ ক্যাম্প চালু রয়েছে রাজ্যের নানা জায়গায়। SIR চালুর পর থেকে সিএএ ক্যাম্পে ভিড় বেড়েছে। নাগরিকত্ব পেতে ফর্ম ফিল আপ করছেন মতুয়ারা।
সমস্ত জেলার মতুয়ারা আমরা কিন্তু সত্যি আতঙ্কিত, বিভ্রান্ত। আমরা আজ বুঝতে পারছি না কোথায় কী অবস্থায় থাকবো, কোথায় কী অবস্থায় যাব। এবং ম্যাক্সিমাম মতুয়ারাই 2002 সালের পরে আমাদের এই পশ্চিমবাংলায় এসছে। এটা সত্যিই তো ভয়ের ব্যাপার।
অনেকের 2002 সালের পরে যাদের এসছে তাদের নাম নেই, কিন্তু এই অবস্থায় থাকলে আমরা কোথায় যাব? মমতা ঠাকুর ঠিক কথা বলেছে, আমাদের মতুয়া সমাজ এইভাবে চললে আমাদের মতুয়ারা যাবে কোথায়, আমরা বা কোথায় যাব? হ্যাঁ, অনেক আতঙ্কের মধ্যে আমরা আছি।
উত্তর 24 পরগনা থেকে অনিরুদ্ধ কীর্তনিয়া, News18 Bangla.
যে বনগাঁ সাংগঠনিক জেলায় যার দায়িত্বে আজকে এত বড় মহা মিছিল আজকে।
তৃণমূলের সঙ্গে বিএলওর ঘনিষ্ঠতার অভিযোগ। বীরভূমের সাঁইথিয়ায় সরব বিজেপি। 2, 6, 7 নম্বর ওয়ার্ডের বিএলওর বিরুদ্ধে অভিযোগ। SIR এ পক্ষপাতিত্বের আশঙ্কায় কমিশনে নালিশ বিজেপির। কথা বলবো, প্রতিনিধি সুপ্রতিম রয়েছেন সঙ্গে। সুপ্রতিম,
একদমই দেখো, বীরভূমের সাঁইথিয়াতে বিএলও নিয়োগ নিয়ে সরব হয়েছে বিজেপি এবং তারা কিন্তু ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে এবং যেটা তাদের মধ্যে তারা যেটা জানিয়েছেন যে সাঁইথিয়ার 7 নম্বর ওয়ার্ডের অনিমেষ মণ্ডল যিনি বিএলও হিসেবে নিয়োগ করা হয়েছেন, তিনি সাঁইথিয়ার 7 নম্বর ওয়ার্ডের তৃণমূলের ওয়ার্ড সেক্রেটারি। আবার আরেকজনের নামও আসছে, তার নাম হচ্ছে সুখেন্দু খান বিএলও, তিনি 6 নম্বর ওয়ার্ডের সাঁইথিয়া মিউনিসিপ্যালিটির একজন অস্থায়ী কর্মী এবং তিনিও কিন্তু একজন তৃণমূল কর্মী। তার পাশাপাশি বিজেপি তরফ থেকে আরো একজনের নাম অভিযোগ করা হয়েছে, যার নাম হচ্ছে অনিল মিস্ত্রি, সাঁইথিয়া 2 নম্বর ওয়ার্ডের বিএলও, তিনিও একজন তৃণমূল কর্মী। এছাড়াও বিভিন্ন অনেকের নাম আছে যারা বিজেপি ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশন অভিযোগ দায়ের করেছে এবং তাদের যেটা মনে করা হচ্ছে যে তারা কিন্তু এই এসআই করার ক্ষেত্রে কিন্তু পক্ষপাতিত্ব আনতে পারে এবং সেই ঘটনা জেরে কিন্তু যাতে তারা পক্ষপাতিত্ব না করে এবং নিরপেক্ষভাবে কাজ করেন সেই দাবিতেই কিন্তু তারা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে এবং তারা জানিয়েছেন যে যদি এই নির্বাচন কমিশন অভিযোগ দায়ের করার পরেও যদি তারা পক্ষপাতিত্ব করে তাহলে কিন্তু সেক্ষেত্রে তারা একটা বড় আন্দোলনে নামবেন।
কোনো মতেই তৃণমূলের সঙ্গে যুক্ত নয়। আর আমরা তো সরকারি কর্মচারী, এটা নির্বাচন কমিশনের ব্যাপার। চিঠি এসেছে, যথাযথভাবে পালন করতে হবে।
আপনি কি তৃণমূল করেন?
না, সমর্থন করতেই পারি, ভালো লাগতেই পারে, কোনো পদে নেই।
ভালো হয় বিজেপিকে বলুন যে ওরা একটা লিস্ট জমা দিয়ে দিক প্রত্যেক জেলায় জেলায়, এদিকেই বিএলও করতে হবে, বিএলএ করতে হবে, সব থেকে সুবিধা হবে। আরে বীরভূম জেলায় পশ্চিমবঙ্গে বেশিরভাগটা লোকটা তৃণমূলের সংগঠনের সঙ্গে যুক্ত আছে। আরে দেখতে হবে কাজে তারা কোনো গাফিলতি করছে কিনা। নির্বাচন কমিশন আছে, তাদের মনিটরিং আছে, সেটা দেখুন। তারা গন্ডগোলটা তো এরাই লাগাচ্ছে বেশি।
কেউ তৃণমূলের পঞ্চায়েত সদস্য, কেউ আবার তৃণমূলের শিক্ষক সংগঠনের সদস্য। তাদেরই বুথ লেভেল অফিসার নির্বাচন করেছে নির্বাচন কমিশন। এতে SIR এর কাজে প্রভাব পড়তে পারে, এই অভিযোগ তুলে কমিশনে পাল্টা নালিশ বিজেপির। জবাব দিয়েছে তৃণমূল। রাজনৈতিক চাপানোতর তুঙ্গে।
পশ্চিমবঙ্গে চালু হয়েছে SIR। ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজ করবেন বুথ লেভেল অফিসাররা, তাদের নিয়োগ করেছে কমিশন। বিজেপির অভিযোগ, এই বিএলওদের অনেকেরই তৃণমূলের সঙ্গে যোগ রয়েছে। যেমন মালদার হবিবপুরের বাসিন্দা অসীম সরকার, পেশায় পার্শ্ব শিক্ষক, তিনি আবার মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। আবার মাতিয়াস মার্ডিও শিক্ষক, তিনিও বিজেপির টিকিটে পঞ্চায়েত ভোটে জেতেন, পরে তৃণমূলে যোগ দেন। দুজনই বিএলও। এতে আপত্তি জানিয়ে নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে বিজেপি।
তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে। তাতে স্বচ্ছভাবে ভোটার তালিকা তৈরি হবে না। কমপ্লেনটা আমরা আমাদের রাজ্যের মাধ্যমে চিফ ইলেকশনের কাছে ইলেকশন কাছে পাঠিয়েছি আমরা।
বিএলও আমি, মেম্বারও আমি প্যারা টিচার, সচেতনতার সাথে কাজ করব। আমাদের বুথে কেউ কোনোদিন কেউ বলেনি, বিজেপি বলো আর সিপিএম, কেউ কোনো কথা বলে না। আমি স্বচ্ছতার সাথে কাজ করি।
পশ্চিম মেদিনীপুরেও একই অভিযোগ। এখানকার ভালুকখুনিয়া প্রাইমারি স্কুলের শিক্ষক হোসেনারা খাতুন শাসক দলের শিক্ষক সংগঠনের কোর কমিটির সদস্য, তাকে বিএলও করেছে কমিশন। এতে আপত্তি জানিয়ে কমিশনে চিঠি দিয়েছে বিজেপি।
দীর্ঘদিন ধরে তৃণমূলের নেত্রী, মুকুল সামন্তের খুব কাছের লোক, দীনেন রায়ের খুব কাছের লোক, সেই সূত্রে উনি বিএলও হয়েছেন যাতে ভোটে কারচুপি করতে পারেন। সরাসরি আমি জানিয়েছি নির্বাচন কমিশনকে, ডিএমকে, এসডিওকে যে অবিলম্বে এই সমস্ত বিএলওদের এখান থেকে মুক্ত করতে হবে।
টিএমসি যে শিক্ষক সংগঠন আছে তার কোর কমিটির মেম্বার ছিলাম। তো এখন বিএলও হওয়ার পর এখন কোনো কিছু আর করছি না। আমাদের শিক্ষক সংগঠনের যে বিভিন্ন প্রোগ্রাম হতো, তো সেখানে অতিথিদের হয়তো আপ্যায়ন করা হতো, তাদের সঙ্গে হয়তো আমাদের ছবি থাকতেও পারে।
আলিপুরদুয়ারে পাতলা খাওয়া গ্রাম পঞ্চায়েত, এখানে আবার তৃণমূলের অঞ্চল সভাপতির নাম বিএলওর তালিকায় বলে অভিযোগ বিজেপির। খিতিন বর্মন একটি শিশু শিক্ষা কেন্দ্রের চুক্তিভিত্তিক শিক্ষক, তাকেও সরানোর দাবি তুলেছে বিজেপি। দমদমের বাসিন্দা আশুতোষ বিশ্বাস, তাকে বিএলও করেছে কমিশন। বিজেপির অভিযোগ, আশুতোষ তৃণমূলের শিক্ষা সেলের সদস্য।
দমদমে যে সমস্ত বিএলওদের দেওয়া হয়েছে সে সমস্ত বিএলওরা সব তৃণমূল কার্যকর্তা। এবার সেখানে দাঁড়িয়ে স্বচ্ছতা কোনোদিনই আসবে না। সেই কারণবশত আমাদের অবিলম্বে আমাদের নির্বাচন কমিশনারের কাছে দাবি যে এই সমস্ত বিএলওদের চেঞ্জ করতে হবে।
আমাদের শিক্ষা সমিতি ইউনিয়ন রয়েছে, তো তারা কি ইউনিয়ন করবে না? বিজেপির কি কেউ ইউনিয়ন করে না? যারা সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি তারা কি বিজেপি করে না? বিএলও হওয়ার পর সে কি কোনো আমাদের পার্টির মিটিংয়ে হেঁটেছে? সে কি আমাদের পার্টির কোনো পদাধিকারী, কর্মী, সমর্থক পার্টির হতেই পারে।
বিএলও যারা, যাদের থাকার কথা নয়, আমরা যাদের কথা জানতে পেরেছি, যাদের ছবি দেখেছি তৃণমূলের মঞ্চে, তৃণমূলের জনপ্রতিনিধিদের সাথে, তৃণমূল ক্যাডার হিসেবে যারা কাজ করেছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা বলেছি। আমাদের একটাই কারণ যে আমরা স্বচ্ছভাবে পুরো প্রসেসটা হোক।
বিএলও কাজটা তো হচ্ছে নির্বাচন কমিশনের কাজ, তো সেখানে তিনি কি করছেন, কোন বাড়িতে যাচ্ছেন, সেটা তো বিএলএ 2 দেখতে পাচ্ছি। বিএলএ 2 তো শুধু তৃণমূলের নয়। যদি অমিত শাহ সচিব পদ ছেড়ে এসে বিজেপি ঘনিষ্ঠ কেউ মুখ্য নির্বাচন কমিশনার হতে পারেন, তাহলে পাড়ার তৃণমূল নেতার দিকে আঙুল তুলে কি লাভ? তাহলে নির্বাচন কমিশনার থেকে আগে ওই অমিত শাহের অনুগামীকে আগে সরানো হোক।
News 18 Bangla.
বিএলওর দায়িত্বে শিক্ষক, চিন্তায় পড়ুয়ারা। স্কুলের দুই স্থায়ী শিক্ষক বিএলওর দায়িত্বে। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। স্কুল সামলাতে হবে একমাত্র পার্শ্ব শিক্ষককে। সুকান্ত চক্রবর্তী রয়েছেন সঙ্গে। সুকান্ত, দুই শিক্ষক তারা যদি, দুই স্থায়ী শিক্ষক তারা যদি বাড়ি বাড়ি যান এই SIR এর কাজ করতে, তাহলে স্কুলের পঠন পাঠন ওই একজন পার্শ্ব শিক্ষককে দিয়ে আদৌ হবে?
একদমই না রুমেলা, সেই দাবি করছেন এলাকার অভিভাবকেরা। তাদের দাবি স্কুলের যথেষ্ট পড়ুয়া রয়েছে এবং সেই পড়ুয়াদের পঠন পাঠন কি হবে। অর্থাৎ তারা বলছেন যে বিএলএ এর দায়িত্বে যে SIR এর কাজে বেরিয়ে যাবেন স্থায়ী দুই শিক্ষক, তাহলে স্কুলে থাকবেন একজন মাত্র পার্শ্ব শিক্ষক, তিনি কি করে সামলাবেন, কি করে পঠন পাঠন হবে? শুধু তাই নয়, এক মাস পরেই স্কুলের কিন্তু বাৎসরিক পরীক্ষা রয়েছে খুদেদের, এর ফলে তাদের পরীক্ষার কি হবে সব নিয়ে কিন্তু চরম সমস্যায় পড়ে রয়েছেন অভিভাবকেরা। এবং তারা স্বীকার করছেন স্কুলের শিক্ষক, তারাও দাবি করছেন যে এইভাবে দুজন যদি স্কুল ছেড়ে চলে যান কিভাবে পঠন পাঠন করা হবে সেই নিয়ে কিন্তু তারা সমস্যায় পড়েছেন।
হুম হুম
পুরো বিষয়টি নিয়ে এই নীলগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা নিয়ে কিন্তু আমরা বিডিওর সাথে যোগাযোগ করেছিলাম। বিডিও কিন্তু বলেছেন যে এই বিষয়টি তার কাছে জানা নেই, তবে তিনি বলছেন যে এই অনেক স্কুলে কিন্তু এইভাবে শিক্ষক নেওয়া হচ্ছে, কিন্তু তার ফলে সমস্যা হবে, এই বিষয়টি যেহেতু এসেছে তিনি বিষয়টিকে দেখবেন।
আচ্ছা, হুম, বেশ,
এখন এলাকার অভিভাবকরা তারা চাইছেন যে ওই দুজন শিক্ষকের জায়গায় অন্তত একজন শিক্ষককে যদি বিএলওর দায়িত্ব দিয়ে আরেকজনকে অব্যাহতি দেওয়া হয় তাহলে পঠন পাঠন স্বাভাবিক হবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই নজর থাক।
রুমেলা।
আমাদের স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা রয়েছে 47 জন। আমরা এখানে দুজন স্থায়ী শিক্ষক এবং একজন পার্শ্ব শিক্ষক রয়েছে। দুজন স্থায়ী শিক্ষক দুজনই বিএলওর কাজে নিযুক্ত হয়েছি। যা অর্ডার পাচ্ছি সেখানে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি আমাদেরকে এনুমারেশন ফর্ম বিলি করতে হবে, আবার কালেক্ট করতে হবে। আমরা সেক্ষেত্রে স্কুলে আসতে পারবো না। অভিভাবকদের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। তারা বলছে আপনারা যদি দুজনেই চলে যান স্কুল থেকে, ডিসেম্বরে এখানে বার্ষিক পরীক্ষা, তারা কি করে পারফর্ম করবে? এ নিয়ে আমরা খুব চিন্তার মধ্যে রয়েছি।
সামনে পরীক্ষা আছে, স্পোর্টস আছে, আমরা দুজনে যদি হচ্ছে ভোটের ডিউটিতে চলে যাই তাহলে স্কুলে বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তার বিষয়, এই নিয়ে আমরা ভীষণ চিন্তায় আছি। তারপর মিড ডে মিলের একটা সমস্যা আছে, মিড ডে মিলের সমস্ত কিছু আমাদের আমি নিয়ে আসি, তা এবার মিড ডে মিল চালানোর একটা ব্যাপার আছে।
তিনজন শিক্ষক, তাদের মধ্যে যদি দুজনকে নিয়ে যাওয়া হয় তাহলে আমাদের স্কুলের বাচ্চাগুলো কিভাবে পড়াশোনা হবে? এর জন্য কি একজনকে ছাড় দেওয়া যায় না?
পার্শ্ব শিক্ষক তো একজন আছে, সে কি চালাতে পারবে না মনে করছে?
হ্যাঁ হ্যাঁ, সে এতগুলো ছেলেকে কি সামলাতে পারবে? পাচ্ছে না, কোন দিকে চলে যাচ্ছে ছোট বাচ্চা, সম্ভব কি ঘিরা?
এইরকম অভিযোগ আমি এখনও একটাও পাইনি, আপনার কাছ থেকেই শুনলাম। হয়তো একটা দুটো স্কুলে এরকম হতে পারে। তো তাতে করে স্কুলের পড়াশোনা বন্ধ হওয়ার মতো কোনো ব্যাপার নেই, কারণ টিচাররা স্কুলও করবেন। ওনারা 11টা থেকে 4টে পর্যন্ত বা প্রাইমারি স্কুল হলো 11টা থেকে 3টে পর্যন্ত যে স্কুল আওয়ার থাকে সেই স্কুল আওয়ারে স্কুল করবেন সকালের দিকে, এবং স্কুল ছুটির পরে ওনারা বিকেলের দিকে গিয়ে ওনাদের যে কাজ আছে বিএলও করা, বিএলওর যে কাজগুলো আছে, যে কাজগুলো ওনাদের নির্ধারিত করা হয়েছে সেই কাজগুলো ওনারা করবেন। স্কুলের পড়াশোনা ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করি না।
বিএলওদের SIR ট্রেনিং শুরুর দিনই তুলকালাম। নজরুল মঞ্চে প্রশিক্ষণ চলার সময় বিক্ষোভ। বিএলওদের একাংশের দাবি, স্কুল ডিউটির পর SIR এর কাজের নির্দেশ দিয়েছে কমিশন, যা করা অসম্ভব। এরই প্রতিবাদে স্টেজে উঠে তুমুল হট্টগোল।
100-150 কিলোমিটার দূরে বিদ্যালয় বাড়ি থেকে এবং পার্ক থেকে, অতটা যাতায়াত করে রাত 7টা 8টায় বাড়ি ফিরে কোন টাইমে আমরা এই কাজটা করব? রাত 12টা অবধি?
কারোর বাড়িতে রাত্রিবেলা 10টার সময় গিয়ে ঢোকা পসিবল না। আর এক মাস যদি স্কুল কখনো অন ডিউটি দিতে পারে না।
আমাদের যে দিদিমণি যারা মহিলা রয়েছেন তারা বাড়ির মানে ডোর টু ডোর যাবে, তাদের নিরাপত্তাটা কোথায়?
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকায় নিবিড় সংশোধন 28শে অক্টোবর থেকে চালু হয়েছে পশ্চিমবঙ্গে। শনিবার থেকে শুরু বুথ লেভেল অফিসারদের ট্রেনিং। এই ট্রেনিং শুরুর দিনই নজরুল মঞ্চে তুলকালাম। বিএলওদের একাংশের দাবি, আগে বলা হয়েছিল তাঁরা শুধু SIR এর কাজ করবেন, কিন্তু এখন কমিশন বলছে স্কুলের ডিউটির পর বাড়ি বাড়ি যেতে হবে। এতেই আপত্তি তোলেন বিএলওরা। তাঁদের দাবি, স্কুল ডিউটির পর SIR এ কাজ করা সম্ভব নয়। অনেকেই মঞ্চে উঠে বিক্ষোভ দেখান।
আমাদের যে কাজের সময়সীমা দেওয়া হলো, এর সঙ্গে আমরা যদি স্কুল রান রাখি, আমাদের স্কুল, আমার নিজের ব্যক্তিগত বলছি, আমি কুলতলি ব্লকে চাকরি করি, সকাল 7:30টায় বেরোই, সন্ধ্যে 6টায় বাড়ি ফিরি, স্কুল করে এসে আমি এই কাজটা কখন করব?
আমরা বলছি না কাজটা করব না, অবশ্যই করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেটা নিরাপত্তার ব্যাপারটাও দেখতে হবে। এক নম্বর এটা। আমরা এই যখন এই যুক্তিটা রাখলাম, ওনারা বলছেন যে আপনারা একটা অ্যাপ্লিকেশন করুন, আমরা দেখছি, তবে আমরা কিছু বলতে পারবো না বলে ভেতরে চলে গেলেন। এটা তো কোনো সদুত্তর নয় তো।
বুথ লেভেল অফিসারদের ক্ষোভ মেটাতে তৎপর সিইও। গোটা বিষয়টি জাতীয় নির্বাচন কমিশনকে জানালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের ডিরোজিও হলেও এদিন SIR প্রশিক্ষণ শিবির হয়। সেখানে ছিলেন ৬টি বিধানসভার বিএলওরা।
এটা নিয়ে একটু তো উদ্বিগ্ন আছি। ডোর টু ডোর যে সার্ভেটা হবে সেই সম্পর্কে আমাদের তারপরে কি কাজ করতে হবে, কি করতে হবে, নিয়ম কানুন সব কিছু জানবো।
ইতিমধ্যেই বুথ লেভেল অফিসারদের জন্য ১৬ দফা গাইডলাইন জারি করেছে নির্বাচন কমিশন। প্রশিক্ষণ কর্মসূচিতে তাদের বিশেষ কিট কমিশনের টুপি দেওয়া হবে, দেওয়া হবে কমিশনের SIR সংক্রান্ত গাইডলাইন। ইতিমধ্যে বুথ লেভেল অফিসারদের জন্য তৈরি করা হয়েছে বিশেষ অ্যাপ। সেই অ্যাপ নিয়েও প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু। প্রশিক্ষণ শেষে মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি যাওয়ার কথা বুথ লেভেল অফিসারদের। তার আগে ট্রেনিংয়ে এদিন বিএলওদের বিক্ষোভ কিছুটা হলেও চিন্তায় রাখল নির্বাচন কমিশনকে। News 18 Bangla.
SIR আতঙ্কে মেদিনীপুরের হঠাৎ পল্লী। 2002 সালের পর গড়ে ওঠে এই এলাকা। পল্লীর বাসিন্দারা প্রায় সকলেই বাংলাদেশি। SIR নিয়ে আতঙ্কে এলাকার অন্তত 200 বাসিন্দা। 2002-এর তালিকায় কারোর নাম না থাকা নিয়ে ভয়। শোভন আরো বিস্তারিত জানাতে পারবেন। শোভন।
হ্যাঁ রুমেলা, দেখো, এই এলাকার নামটা হঠাৎ করলে এই ধরনের অবাক নাম শুনেই কিন্তু আমরা এই এলাকায় আসি এবং এলাকায় এসে আমরা যখন বিভিন্ন বাড়িতে যখন আমরা জিজ্ঞাসাবাদ করি তখনই উঠে আসে এক অদ্ভুত তথ্য, যেখান থেকে আমরা জানতে পারি যে এই এলাকা যে হঠাৎ পল্লী সেটি কিন্তু হঠাৎ করেই গড়ে উঠেছে এবং এই এলাকায় যারা বাসিন্দা তারা কিন্তু অধিকাংশই প্রায় এই এলাকায় 90টি পরিবার রয়েছে এবং প্রায় 150 থেকে 200 ভোটার রয়েছে এবং অধিকাংশই কিন্তু তারা বাংলাদেশ থেকে আগত এবং বিভিন্ন সময় 1995 সালের পর থেকে কিন্তু বিভিন্ন সময় দফায় দফায় তারা কিন্তু এই এলাকায় এসেছে এবং এলাকায় এখানে জমি কিনে তারা কিন্তু একদম নিশ্চিতভাবে এখানে বসবাস করতে শুরু করেছে পরিবারকে নিয়ে।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে যে 2002-এর যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় কিন্তু কারোই নাম নেই যারা বাংলাদেশ থেকে এখানে এসে বসবাস করছেন এবং সেই কারণে কিন্তু এই এলাকার মানুষদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে এবং তার মধ্যে ভয়ভীতি তৈরি হয়েছে এবং তারা চান যে তারা এখানে যেহেতু তারা এই ভারতের নাগরিকত্ব এবং তার জন্য তারা প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন এবং যা যা করণীয়, যে যা কাগজপত্র দেওয়ার দরকার, যেগুলো রাখা দরকার, সেগুলোও কিন্তু তারা মজুত করতে শুরু করেছেন এবং তারা চান যে ভারতে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হোক।
হুম ওকে হুম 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 বেশ।
রুমেলা।
আপনি কত সালে এসেছেন এখানে?
আমি আসছি 11, আগে বাংলাদেশে ছিলাম,
কোন জায়গা দিয়ে আপনারা ঢুকেছেন?
হিলি বর্ডার,
ভোটার কার্ড কত সালে হয়েছে?
ওই যে ভারতে।
2012। এবারে SIR হচ্ছে, কি করবেন?
কি করবো, আমাদের যা বলার তা বলবো। আমরা বাংলাদেশ থেকে ওর অত্যাচার আইছি, এখন যদি ভারত সরকার আমাদেরকে যাক রাখতে দেয় বা ভোটার করে করবে, না করে না করবে, সেটা হলো সরকারের খুশি ইচ্ছা।
এখানে আসি আজকে 25 বছর।
ভোটার লিস্টে কি নাম আছে?
আছে।
সরকার থেকে যেটা বলা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে নাম থাক
না, 2002 সালে ভোটার লিস্টে নাম।
নাম।
সকলে যে বাংলাদেশ থেকে এসেছে এটা কিন্তু ঠিক কথা নয়। বাংলাদেশ থেকে খুব কম আছে, খুব কম। বীরভূম, বর্ধমান, এখান ওখান থেকে কিন্তু লোকজন আছে, ওখানকার লোকজন সব আছে।
এদের তো 2002-এর যে ভোটার লিস্ট, সে লিস্টে তো নাম নেই।
সে লিস্টের নাম যারা ওই বীরভূম, বর্ধমান এখান ওখান ছিল তারা সেখান থেকে আনবে, যারা বাংলাদেশের তাদের থাকবে না। আমরা গেছি, তাদের কাছে গেছি, যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো দেওয়ার জন্য বলেছি, আর তাদেরকে ওই এনুমারেশন ফর্মটা ফিল আপ করতে বলেছি। তারপরে দেখা যাক কি হয়। না, আমাদের তো কিছু করার থাকবে না, আমরা সেভাবে কিছু তো করতে পারবো না।